Hi friends, welcome to my cook and capture চ্যানেলে। তো আজ বানাচ্ছি আমি রুই মাছের একদম পাতলা পাতলা ঝোল। তো এটা বানাবার জন্য প্রথমে কড়াইতে অনেকটা পরিমাণ তেল নিলাম আর রুই মাছগুলো ভালো করে সব মাছগুলো আমি এখানে হালকা লাল করে ভেজে নিচ্ছি। তো এই গরমকাল আসছে, তো এই গরমকালে কিন্তু বেশি রিচ বেশি গ্রেভি খাওয়াটা উচিত নয় আর ভালোও লাগে না। স্পেশালি গরমকালে মাছের পাতলা পাতলা ঝোল হয়, সেটা খেতেও খুব ভাল লাগে। তো আমি ওইভাবেই করলাম। এখানে সরু সরু আলু কেটে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, সেগুলোও আমি ওই তেলেই ভেজে নিচ্ছি। এবারে ওই মাছ ভাজার তেলটাই আমি এখানে অল্প করে ইউজ করে নিচ্ছি আর সাথে ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন। এরপর একটা পেস্ট রেডি করে রেখেছিলাম, যেটাতে দিয়েছিলাম পেঁয়াজ, আদা, জিরে আর কাঁচা লঙ্কা। ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা এখানে দিয়ে নিচ্ছি। এরপর এটাকে ভালো করে কষে নিতে হবে। তো যতক্ষণ না হালকা তেল ছাড়ছে ততক্ষণ আমি এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি, যেমন পরিমাণ মতন দিয়ে দিলাম নুন, সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচের মতো হলুদ। এরপর আমি এখানে দিয়ে দেব আরও কিছু মশলা। তো তার আগে আমি আগে এই মশলাগুলোকে একটু হাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে বাকি মশলাটার সাথে এই গুঁড়ো মশলাগুলো ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে। তারপরে ভেজে রাখা আলুগুলো আমি এখানে সব দিয়ে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলোর সাথে ভালো করে মশলাটা ম্যারিনেট করে নিতে হবে। তারপরে যে যেমন পাতলা ঝোল খেতে চাও সেই মতো এখানে পরিমাণ মতো তোমরা জল দিয়ে দেবে। জল দেওয়ার পর আলুগুলো সিদ্ধ না হওয়া অবধি ঝোলটাকে কিন্তু ফোটাতে হবে। আমি এখানে কুড়ি মিনিটের মতো ফুটিয়েছি, কারণ আমি আগে থেকে আলুগুলো ভালো করে ভেজে রেখেছিলাম, সেই জন্য বেশি ফুটাতে হয়নি। এরপর মাছগুলো দিয়ে আরও পাঁচ মিনিট ঝোলে ফুটিয়ে অল্প গরম মশলা দিয়ে আমি এক মিনিট রেখে আর আমার এই রুই মাছের পাতলা ঝোল সার্ভ করার জন্য একদম রেডি হয়ে যাবে। তো আজকের রান্নাটা ভালো লাগলে অবশ্যই তোমরা নিজেরা বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্ট বক্সে এসে জানাবে কেমন হয়েছিল। আজকের ভিডিওটা ভালো লাগলে খুব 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 লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেল Cook and Capture চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা টাচ করে দিও, যাতে ভিডিও পোস্ট করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। Thank you for watching, bye.